Welcome to my new another ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়ে অনেক ভালো আছি। তো চলো যাওয়া যাক। এইটা হচ্ছে আমার ভাই, তো সে এখন গেম খেলছে। আর এইটা হচ্ছে আমার মেশিন, যে মেশিনে বসে আমি কাজ করি। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা, যারা যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে অল বেল আইকন করে দেবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো কাজ করতে করতে এখন সময় হয়ে গেছে, তো এখন টাইমটা দেখতে হবে যে কটা বাজে। তো টাইমটা দেখার সময় দেখছি 8টা 59 বেজে গেছে, কিন্তু আমার বেলা হয়ে গেছে খুব। তো এখন আমাকে রেডি হতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে হচ্ছে আমার ড্রেস, ঘড়ি, জামা, প্যান্ট আর এদিকে বেল্ট। তো আমি এই জামাটা আর প্যান্টটা পরবো, আর ঘড়ি তো হাতে পরতে তোমরা জানোই। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি বেরোবো রেডি। তো রেডি হতে হতে তো চলো প্যান্টটা পরা হয়ে গেছে, এখন বেল্টটা পরছি। তো বেল্ট পরার পর এখন ঘড়িটা পরতে হবে। তো ঘড়িটা পরে নিলাম, পরার পর আমি এখন ফুল রেডি। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও। আর এখন তো আমি রেডি হয়ে পুরো কমপ্লিট। তো চলো এখন কলেজে যাওয়া যাক। তো বাইরে এখন আমার কেটিএমটা দাঁড়িয়ে আছে, তো দেখি কেটিএমটা। তো কেটিএমটার কাছে চলে আসলাম। তো এখন কেটিএমটা নিয়ে এখন যাব আমি কলেজে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি আমার কেটিএমটা নিয়ে বেরিয়ে পড়লাম কলেজে যাওয়ার জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে আমরা খেলাধুলা করি। তো ওটা আমাদের প্রাইমারি স্কুল আর হাই স্কুল একসাথেই আছে। তো ওখানে আমি পড়াশোনা করেছি। তো চলো এখন স্টেশনে যাওয়া যাক। তো আমরা বেথুয়াডহরি স্টেশনে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমার বন্ধু। তো আমরা দুই বন্ধু একসাথে কলেজে যাব। কলেজে তো যাবোই, তার আগে এক কাপ চা নিয়ে নিই। তো চা নিতে নিতে দেখছি ট্রেন চলে এসেছে। তো ট্রেনেই চাটা নিয়ে উঠে পড়লাম। তো আমি আর আমার বন্ধু চাটা ট্রেনে খেতে খেতে যাচ্ছি। আর ওইটা হচ্ছে আমার এক বন্ধু, তো সে এখনো ট্রেনটা ধরতে পারেনি, তার জন্য সে হেঁটে হেঁটে যাচ্ছে, পরে ট্রেনে আসবে। তো আমরা তো ট্রেনে আছি, তো আমাদেরকে কেমন লাগছে একবার কমেন্ট বক্সে জানাও। তো দেখতে দেখতে আমরা মোড়াগাছা স্টেশনে পৌঁছে গেলাম। আর এখানে দেখছি এক ভাই দৌড়চ্ছে ট্রেনের জন্য। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ ট্রেন যখন আসবে তখন কেউ দৌড়বে না। আর একটা কথাই, যখনই ট্রেন আসবে তার আগে বা আধা ঘন্টা আগে কি এক ঘন্টা আগে চলে আসবে, তাহলে ট্রেনটা পেয়ে যাবে। কিন্তু ট্রেন আসার আগে কেউ এইভাবে দৌড়বে না, তাহলে কোনো একটা বিপদ ঘটতে পারে। আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। নেমে পড়ে দেখছি এখন খুব রোদ পড়েছে। তো তার জন্য আমরা কি করব, তাই একটা ছাউনির তলায় গিয়ে বসলাম। তো যখন আমার ওই বন্ধুটা আসবে তখন আবার কলেজের দিকে যাব। আমার ওই বন্ধুটা চলে এসেছে। তো আমরা কলেজে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো আমরা এখন তিনজন। তো এখন আমাদের এই যে আইটিআই কলেজের যে ড্রেসটা, সেটাই পরে আমাদের কেমন লাগছে বন্ধুরা সেটা একটু কমেন্ট বক্সে জানাও। আমাদের কলেজে যাওয়ার সময় একটা ব্রিজ পড়ে, তো সেই ব্রিজটা তোমরা দেখো। এই ব্রিজ শুনেছি এই ব্রিজটা অনেক পুরনো। তো কি ভয়াবহ যে ব্রিজটা সেটা দেখো, দেখো সামনে কাঠ দিয়ে রেখেছে। আর সামনে একটা বাইক আসছে, মনে হচ্ছে কি যে এটা ব্রিজটা ভেঙে যাবে। তো এখানে দুটো দেখো পাতি নেই। তো আমি আর কি করব, এখানে আমাদের ভয় হয়ে গেছিলো। তো ভয় করে আর কি লাভ বলো, তো আমাদেরকে কলেজে যেতেই হবে। তো ফাইনালি আমরা কলেজে চলে আসলাম।
এটা হচ্ছে আমাদের কলেজের পিসি। তো চলো এখন খাতায় সই করতে হবে। তো এখানে আশিস মানে আমার বন্ধু, সে খাতায় সই করছে। তো এরপর আমি সই করব, যদি সই হয়ে যায় তখন আমি সই করব। তো ও সই করে নিক, তারপরে আমি সই করছি। ওর সই হয়ে গেছে, তো এখন আমি সই করব। তো বন্ধুরা একটা কথাই, যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা বাই বাই বন্ধুরা।